শুধুমাত্র বম জাতিগোষ্ঠীর মানুষ হওয়ার কারণে কিভাবে নির্বিচারে সেখানে গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে সেখানকার শিক্ষার্থী এবং পড়ুয়া এবং সাধারণ মানুষ, সেখানকার নারী পুরুষ নির্বিশেষে কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষকে। এই যে পাহাড়ের যে সেনা শাসন এবং সেনা কর্তৃক পাহাড়ের বসবাসরত জনগোষ্ঠীর উপর যে নিপীড়নের ইতিহাস, সে এক দীর্ঘ ইতিহাস। সেই নিপীড়নের ইতিহাসের সাথে এবং বর্তমানে পাহাড়ের যে ব্যাংক ডাকাতিকে কেন্দ্র করে কেএনএফ এর সংশ্লিষ্টতা, সমস্ত কিছু মিলিয়ে যেভাবে নির্বিচারে পাহাড়ের বম জাতিগোষ্ঠীর মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে, সেটা এই যে Bangladesh এর যে অভ্যুদয় এবং বিকাশ, Bangladesh এর যে স্বাধীনতার সংগ্রাম এবং স্বাধীন হওয়ার যে বিষয়, তার সাথে সংশ্লিষ্ট। বন্ধুগণ, আপনারা জানেন Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ, সংখ্যাগরিষ্ঠ জাতিসত্তার মানুষ, বাঙালিরা যখন সহ Bangladesh এর মানুষ যখন স্বাধীনতার জন্য লড়াই করেছিল, সেই পাকিস্তান শাসক গোষ্ঠীর কাছে Bangladesh এর মানুষের চেয়ে যেমন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল Bangladesh এর মাটি, Bangladesh এর ক্ষমতা, ঠিক একই রকম ভাবে আমরা পাহাড়ে সেই ঘটনা দেখতেছি Bangladesh এর স্বাধীন হওয়ার পর থেকে। শুধুমাত্র বাঙালি হওয়ার কারণে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর কাছে যেভাবে নিপীড়নের শিকার আমরা হয়েছিলাম, ঠিক একই রকমের ঘটনা ঘটাচ্ছে এখন বাঙালি উগ্র জাতীয়তাবাদের নামে Bangladesh রাষ্ট্র এবং শাসক গোষ্ঠী। বন্ধুগণ, আমরা দেখছি পাহাড়ের পুরো বিষয়টা এখানকার রাষ্ট্রের এবং এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ যেভাবে দেখে, বিষয়টা এরকম যেন যে পাহাড়ে যারা বসবাস করে পাহাড়টা যেন তাদের না, পাহাড়টা হচ্ছে এখানকার উগ্র বাঙালি জাতিবাদের পাহাড়, আর পাহাড়ে বসবাসরত মানুষগুলো যেন হাওয়ায় ভেসে আসছে, এরকম একটা পরিস্থিতি। সেখানে পাহাড়ি হওয়ার কারণে তারা যেন Bangladesh এর নাগরিক না, Bangladesh এর সমগ্র জুড়ে যেন ফ্যাসিবাদের শেকল এবং শৃঙ্খল গড়ে তোলা হয়েছে এবং নিপীড়ন এবং নির্যাতনের নমুনা গড়ে তোলা হয়েছে, সেটা পাহাড়ে অনেক অনেক গুণ বেশি। যে কারণে আমরা দেখি যে শুধুমাত্র বম জাতিগোষ্ঠীর মানুষ হওয়ার কারণে কিভাবে নির্বিচারে সেখানে গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে সেখানকার শিক্ষার্থী এবং পড়ুয়া এবং সাধারণ মানুষ, সেখানকার নারী পুরুষ নির্বিশেষে কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষকে। আমরা গত দুদিন আগে দেখলাম কিভাবে সন্তান সহ তিনজন নারীকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা প্রতিবাদ করছি, কিন্তু এখানকার শাসক গোষ্ঠী যেন অন্যায়ভাবে পাহাড়ের জনগোষ্ঠীর উপর, পাহাড়ের মানুষের উপর একটা অন্যায় যুদ্ধ চাপিয়ে দিয়েছে। যখন পাহাড়ের মানুষ তার স্বাধীনতার কথা বলে, আত্মনিয়ন্ত্রণের কথা বলে, তখন আমরা দেখতে পাই ঠিক একই রকম ভাবে যেভাবে আজকের সরকার নিজেকে দাবি করে সে হচ্ছে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন শক্তি, তাকে আমরা দেখি পাকিস্তান শাসক গোষ্ঠীর প্রতিরূপ হিসাবে।